শুক্রবার দিন ছিল গণেশ পুজোর বিসর্জন। গণেশ পুজো হয়েছিল আমাদের ফ্লোরে, তবে সেটার ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তার কারণ হচ্ছে আমাদের ফ্লোরের ভেতর কোনো রকম ভিডিও অ্যালাউড নেই। আর এবারে এমনই বারণ করে দেওয়া হয়েছিল অ্যাডমিন থেকে যে কোনো রকম ছবিও তুলতে পারিনি, এমনকি ঠাকুরের ছবি তোলাও বারণ ছিল। তাই জন্য সেগুলো কিছু করতে না পারলেও বিসর্জনের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম। সবাই মিলে বিসর্জনে আসতে পারিনি, ছুটির পরে আমরা মাত্র চারজন এসেছিলাম শুক্রবার দিন। অফিসের পিছন দিকে একটি ঝিল রয়েছে, আর সেই ঝিলেই কিন্তু বিসর্জন হয়েছিল। সেখানে আমরা সবাই মিলে চলে এসেছিলাম। আর এসেই কিন্তু তুষারদাকে ধরে সবাই কিন্তু ঘুরে যাচ্ছিল। দেখতেই পাচ্ছ যেমন যে নিয়মটা রয়েছে, সাতবার ঘুরে নিতে হয়, তারপরে বিসর্জন দিতে হয়। ঠিক তেমনভাবেই কিন্তু সাতবার ঘুরে নিল, একবার একবার করে। গণেশ পুজোটা এইটা নিয়ে নাকি দ্বিতীয় বছর হচ্ছে আমাদের ফ্লোরে। গত বছর তো আমি ছিলাম না, তবে এই বছরে ভীষণ মজা করেছি, আনন্দ করেছি। আমাদের যে কোনো অকেশনে এই যে এথনিক পরে আসার একটা ট্রেন্ড রয়েছে, সেটা আমার ভীষণ ভালো লাগে। সবাই মিলে অনেক আনন্দ করি, খাওয়া দাওয়া করি। আর এই দিনেও কিন্তু ছিল সিঙ্গারা এবং লাড্ডুর ব্যবস্থা। লাড্ডু খেতে আমি কত ভালোবাসি তোমরা জানোই। সব মিলিয়ে বড্ড আনন্দ করেছি। আর শেষে কিন্তু তুষারদা এরম জল দিয়ে ভিজিয়ে দিল, সেলফিটাও তুললাম।